নতুন গৃহে প্রবেশের আগে প্রবল বন্যায় মাটি ধসে গিয়ে ভেঙে পড়ল বিল্ডিং ঘর। পরিদর্শনে যান এমডিসি সোমবার বিকেল পাঁচটায়। প্রবল বন্যায় মাটি ধসে গিয়ে ভেঙে গেল এক দরিদ্র জনজাতির বিল্ডিং ঘর। বাইশে অগাস্ট রাত এগারোটা তিরিশ মিনিটে কঠোর শ্রম দিয়ে শুকর বিক্রি করে তিল তিল করে জমানো টাকা দিয়ে তুলেছিল একটি বিল্ডিং ঘর। গত কয়েকদিনের প্রবল বন্যায় বিল্ডিং ঘরের সঙ্গে থাকা মাটি ধসে গিয়ে হুড়মুড়িয়ে ভেঙে গেল বিল্ডিং ঘরটি। ঘটনাটি ঘটেছে সোনামুড়া মহকুমার বিজয়নগর ভিলেজে। বিজয়নগর ভিলেজের জনজাতি নাগরিক বিক্রম দেববর্মা শুকর বিক্রি করে সংসার প্রতিপালন করে এবং এই রোজগার থেকে অর্থ সংগ্রহ করে ধীরে ধীরে একটি বিল্ডিং ঘর তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে থাকার জন্য। কিন্তু সেই নতুন বিল্ডিং ঘরটি যাত্রাও করেননি এখনও। বিক্রম দেববর্মা ভেবেছিল নতুন বিল্ডিংটি পুজো দিয়ে গৃহপ্রবেশ করবে পরিবারের সবাইকে নিয়ে, কিন্তু বাদ সাধে প্রকৃতি। হঠাৎ করে শুরু হয় বৃষ্টি। প্রবল বৃষ্টিতে টিলার জল বিল্ডিং ঘেঁষে প্রবাহিত হয়, বিল্ডিংয়ের মাটি সরে যায়, যার ফলে ভেঙে যায় বিল্ডিং ঘর। বিল্ডিং ঘরটি ভেঙে যাওয়ায় একেবারে হতাশ হয়ে পড়েছেন হতদরিদ্র জনজাতি বিক্রম দেববর্মা। কারণ তার পক্ষে এই শুকর বিক্রি করে নতুন করে আরেকটি বিল্ডিং তৈরি করা কোনোভাবেই সম্ভব নয় বলে জানান সে। সোমবার দিন বিকেলবেলা খবর পেয়ে বিজয়নগর ভিলেজে ছুটে যান এমডিসি উমাশঙ্কর দেববর্মা। প্রশাসনিকভাবে তহসিলদার এবং মহকুমা শাসকের সঙ্গে কথা বলে বিক্রম দেববর্মাকে ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে আসেন এমডিসি উমাশঙ্কর দেববর্মা। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান বিক্রম দেববর্মার সহধর্মিণী।
Hwnkhe mo aswk building kwtal ba bai thangkha aswk
Watui rok phaiwi baikha ta atta ni somoy o.
Horni da phungni
Oro phungo phungo salo.
Salo salo.
salo da bai bwswk rok tisamani rok
Harung bai phobjagui aswk chaya nungya karwi tisamani se kwrwi twtwi.
bai kha na.
Tamo
Borok rok kha baiphuru toda tong sincherep jakha hwnkhe sobono thwikha lama.
Tongo chwng bukung tongo tongphano ang sinjakha ta bo hingka khe ayang tui ba kharkha ta.
Nini mung tamo?
Ani mung Tulsi Rani.
Mo bwswk number ward?
Omo char number ward
Panchayat tamo kwlai nongni bo kami?
Bijoynagar.
Bijoynagar na?
Um.